আপনার মনে যদি মানুষের জন্য ভালোবাসা, দয়া, বিশ্বাস এই জিনিসগুলো থাকে, তবে নিজেকে কখনোই দুর্বল মনে করবেন না। মনে করবেন না আপনার দুর্বলতার কারণ এই জিনিসগুলোই। এই জিনিসগুলো ভগবান তার প্রিয় সন্তানকেই দেন। এই গুণগুলো থাকা মানেই আপনি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত একজন ব্যক্তি, ভগবানের খুব প্রিয় একজন ব্যক্তি। কিন্তু এই গুণগুলোই আপনাকে দুঃখ দিতে পারে। জানেন কখন? যখন আপনি এই জিনিসগুলো অন্যের থেকে আশা করবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষকে বিশ্বাস করবেন, মানুষকে মায়া করবেন, তার পরিবর্তে যখন আপনি এই জিনিসগুলোই তাদের থেকেও আশা করবেন, আপনি তখনই দুঃখ অনুভব করবেন। দুঃখের সৃষ্টি তখনই হয় যখন আপনি কারোর থেকে কিছু আশা করেন। বিনা আশায় যখন আপনি মানুষকে ভালোবাসবেন, মানুষের উপকার করবেন, দেখবেন আপনার আর কোনো কষ্ট হচ্ছে না। যেখানে আশার তৈরি সেখানেই দুঃখের তৈরি। কিন্তু আশা করবেন না কেন? আশা করবেন, শুধুমাত্র ভগবানের থেকে আশা করুন, কারণ ভগবান সবটা দেখছেন, আপনার প্রত্যেকটা কার্যের হিসাব তিনি রাখছেন। তার কাছে আশা করুন, মানুষের থেকে আশা করবেন না। মানুষের থেকে যখনই আশা করবেন তখনই আপনাকে নিরাশ হতে হবে, আর আপনার মনে হবে আপনার গুণগুলোই হয়তো আপনার দুঃখের কারণ। মানুষ যখন ভালো কাজ করে তখন একবার হলেও ভাবে ভগবান দেখছেন। মানুষ যখন খারাপ কাজ করে তখন একবারের জন্য ভাবেন না ভগবান দেখছেন। ভগবান সবটা দেখছেন, আপনি কি করছেন কি না করছেন সেগুলো মানুষ না দেখলেও ভগবান দেখতে পান। তাই আপনি যখন কারোর উপকার করছেন, এটা ভেবে করবেন না যে সেও আপনাকে উপকার করবে, এটা ভেবে করবেন যে ভগবান দেখছে, আর ভগবান আপনার কর্মের হিসাব আপনাকে নিশ্চয় দেবে। আমরা শুধু আমাদের কর্মই করে যেতে পারি, পরিণতি সে তো ভগবানের হাতে। তাই কর্ম এমন করুন যাতে পরিণতি ভোগার সময় একবারও আফসোস না হয়। কখনো ভালো কাজ করে যদি কষ্ট পান, কখনোই ভাববেন না ভালো কাজ করে কি পেলাম, আমিও তাহলে খারাপ কাজই করব। কখনোই এটা ভাববেন না। সৎ পথে অনেক কষ্ট, কিন্তু সৎ পথে জয়ও নিশ্চিত। সৎ পথে থেকে আপনি অনেক বাধা পাবেন, অনেক কষ্ট পাবেন, তবু সৎ পথ কখনোই ছাড়বেন না। সবাই যদি সৎ পথ ছেড়ে দেয় কষ্ট পাওয়ার ভয়ে, তাহলে ভালো কি থেকে যাবে পৃথিবীতে? সব তো খারাপই হবে। কখনোই সৎ পথ ছেড়ে অসৎ পথে চালিত হবেন না। এটা ঠিক, অসৎ পথে থাকা মানুষরা খুব ভালো থাকে, সুখে থাকে, কিন্তু সেই সুখ বেশি দিনের নয়। তাই সৎ পথে থেকে কিছুদিন কষ্ট করুন, শেষটা খুব ভালোই হবে। মানুষের জীবনের শেষ পরিণতি হচ্ছে মৃত্যু। তাই এমন কোনো কাজ করবেন না যার জন্য বেঁচে থাকতে আপনাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। জীবনে এমন সময় আসবে যখন কেউ পাশে থাকবে না, টাকা পয়সা ধন সম্পত্তি কিচ্ছু থাকবে না, আপনজন তারাও থাকবে না, শুধু থাকবেন আপনি নিজে। তখন যেন বসে আপনাকে এটা ভাবতে না হয় এতদিন কি করেছি, কি এমন পাপ কাজ করেছি যার জন্য এখন নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে।
নিজেকে যদি মানুষ বলে পরিচয় দিতে হয়, তাহলে মানুষ হয়ে মানুষকে ভালোবাসুন, মানুষের বিপদে পাশে দাঁড়ান, মানুষের কোনো ক্ষতি করবেন না। দেখবেন জীবনটা এমনিতেই সুন্দর হয়ে গিয়েছে। মানুষের জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরতে জানেন, আপনি যদি ধৈর্য ধরে সৎ পথে চলতে পারেন, আপনি একদিন না একদিন সফলতা অর্জন করবেনই।